আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী নবম। তো তোমাদের অলরেডি আমি দুইটা পর্ব পাবলিশ করেছি আর এখন তৃতীয় পর্বে আনসার পাবলিশ করব। তো এখানে এই দ্বিতীয় অংশে ব্যবসায়িক পরিকল্পনা, এখানে ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। তো ধাপ গয়ে কি বলা হয়েছে দেখো, এইখানে বলা হয়েছে যে ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে, অর্থাৎ ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে এবং প্রকৃত প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। ঠিক আছে, চলো আমরা এটা আনসারে চলে যাই। তো আমরা দেখো তোমাদের জন্য পিডিএফ আনসার রেডি করেছি। ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। তো ব্যবসায়ের প্রত্যাশা লাভ করা, প্রতিটি ব্যবসার এখানে দেখো প্রতিটি ব্যবসার মূল লক্ষ্য হলো লাভ করা। মুদির দোকান থেকে লাভ কিভাবে করা যায় তা বোঝা জরুরি। বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করে লাভ করা। তারপরে গ্রাহকের চাহিদা পূরণ করা। তারপরে দেখো গ্রাহকের যে ধরনের পণ্য চান তা সরবরাহ করা। দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য যেমন চাল, ডাল, তেল, নুন, মশলা ইত্যাদি সরবরাহ করা। তারপরে ব্যবসার বৃদ্ধি, ব্যবসার আকার ও পরিসর বাড়ানো, দোকানে স্টক বাড়ানো এবং নতুন নতুন পণ্য অন্তর্ভুক্ত করা। তারপরে উদ্ভাবন, যেমন নতুন ধরনের পণ্য বা সেবা অন্তর্ভুক্ত করা, যেমন অনলাইনে অর্ডার গ্রহণ ও সরবরাহ সেবা চালু করা। ব্যবসায়ের প্রভাব নিরূপণ। তারপর দেখো ব্যবসায়ের প্রভাবটা, অর্থনৈতিক প্রভাব, স্থানীয় অর্থনীতিতে অবদান রাখা। মুদির দোকান সফল হলে স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি হয় এবং স্থানীয় অর্থনীতিতে অবদান রাখে। তারপরে পরিবেশগত প্রভাব, পরিবেশের উপর প্রভাব, প্লাস্টিকের ব্যবহার কমিয়ে কাগজ বা কাপড়ের ব্যাগ ব্যবহার করা। সামাজিক প্রভাব, স্থানীয় সম্প্রদায়ে অবদান রাখা, স্থানীয় মানুষের প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা, দোকানের মাধ্যমে স্থানীয় মানুষের মধ্যে সম্পর্ক তৈরি হওয়া। তারপরে প্রযুক্তিগত প্রভাব, প্রযুক্তি ব্যবহার, ক্যাশ রেজিস্টার, বারকোড স্ক্যানার ইত্যাদি প্রযুক্তি ব্যবহার, গ্রাহকদের দ্রুত সেবা প্রদান করা। তো এই ছিল আজকের এই ভিডিও, এই তৃতীয় পর্বের ভিডিও।
তো আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে রাখো এখনই এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমাদের পরবর্তী ভিডিও আমরা এইখানে পরের ধাপ নিয়ে আলোচনা করবো। ওকে, তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।